National press day, এই উপলক্ষে আমি আপনাদের ত্রিপুরার এবং বহিরাজ্যের যত সাংবাদিকরা আছে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য ঘোষণা দিয়েছেন, সেই কাজে আমরা 24 ঘন্টা কাজ করছি। এই চুড়াইবাড়িতে একটা নাকা, স্পেশাল নাকা করা হয়েছিল। ত্রিপুরাতে টোটাল 16টা নাকা হয়েছিল, এটা 19শে আগস্ট থেকে। তো এখানে আমরা রেগুলার আমরা অ্যাচিভমেন্ট হচ্ছে। আজকে 11টার দিকে আমরা একটা NL 01 AG 5879 একটা গাড়ি, সেই গাড়িটাকে ডিটেইন করি। সেই গাড়িটার থেকে আপনাদের সামনে এবং এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও ছিলেন, একজন টিচারও আছেন এখানে লোকাল, ওনাদের সামনে আমরা গাড়িটা থেকে তল্লাশি করি। তল্লাশি করে টোটাল 263 কেজি গাঁজা পাওয়া গেছে, যেটার কালোবাজারের মূল্য প্রায় 40 লক্ষ টাকা। এই গাড়ির যে ড্রাইভার আছে নারায়ণচন্দ্র সরকার, যার বাড়ি আগরতলাতে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। ইনিশিয়ালি যেটা পাওয়া গেছে, গাড়িটা আগরতলার দিকে থেকে আসছিল, এটা গুয়াহাটির দিকে যাচ্ছিল। Thank you.
বাজার মূল্য কত হবে স্যার?
National press day, এই উপলক্ষে আমি আপনাদের ত্রিপুরার এবং বহিরাজ্যের যত সাংবাদিকরা আছে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য ঘোষণা দিয়েছেন, সেই কাজে আমরা 24 ঘন্টা কাজ করছি। এই চুড়াইবাড়িতে একটা নাকা, স্পেশাল নাকা করা হয়েছিল। ত্রিপুরাতে টোটাল 16টা নাকা হয়েছিল, এটা 19শে আগস্ট থেকে। তো এখানে আমরা রেগুলার আমরা অ্যাচিভমেন্ট হচ্ছে। আজকে 11টার দিকে আমরা একটা NL 01 AG 5879 একটা গাড়ি, সেই গাড়িটাকে ডিটেইন করি। সেই গাড়িটার থেকে আপনাদের সামনে এবং এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও ছিলেন, একজন টিচারও আছেন এখানে লোকাল, ওনাদের সামনে আমরা গাড়িটা থেকে তল্লাশি করি। তল্লাশি করে টোটাল 263 কেজি গাঁজা পাওয়া গেছে, যেটার কালোবাজারের মূল্য প্রায় 40 লক্ষ টাকা। এই গাড়ির যে ড্রাইভার আছে নারায়ণচন্দ্র সরকার, যার বাড়ি আগরতলাতে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। ইনিশিয়ালি যেটা পাওয়া গেছে, গাড়িটা আগরতলার দিকে থেকে আসছিল, এটা গুয়াহাটির দিকে যাচ্ছিল। Thank you.
বাজার মূল্য কত হবে স্যার?
National press day এই উপলক্ষে আমি আপনাদের ত্রিপুরার এবং বহিরাজ্যের যত সাংবাদিকরা আছে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য ঘোষণা দিয়েছেন, সেই কাজে আমরা 24 ঘন্টা কাজ করছি। এই চুড়াইবাড়িতে একটা নাকা, স্পেশাল নাকা করা হয়েছিল। ত্রিপুরাতে টোটাল 16টা নাকা হয়েছিল, এটা 19শে আগস্ট থেকে। তো এখানে আমরা রেগুলার আমরা অ্যাচিভমেন্ট হচ্ছে। আজকে 11টার দিকে আমরা একটা NL 01 AG 5879 একটা গাড়ি, সেই গাড়িটাকে ডিটেইন করি। সেই গাড়িটার থেকে আপনাদের সামনে এবং এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও ছিলেন, একজন টিচারও আছেন এখানে লোকাল, ওনাদের সামনে আমরা গাড়িটা থেকে তল্লাশি করি। তল্লাশি করে টোটাল 263 কেজি গাঁজা পাওয়া গেছে, যেটার কালোবাজারের মূল্য প্রায় 40 লক্ষ টাকা। এই গাড়ির যে ড্রাইভার আছে নারায়ণচন্দ্র সরকার, যার বাড়ি আগরতলাতে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। ইনিশিয়ালি যেটা পাওয়া গেছে, গাড়িটা আগরতলার দিকে থেকে আসছিল, এটা গুয়াহাটির দিকে যাচ্ছিল। Thank you.
বাজার মূল্য কত হবে স্যার? যে